বাটারফ্লাই, এটা হচ্ছে ম্যানিফোল্ড, এটা হচ্ছে ম্যানিফোল্ড। এবার স্যার, এবার হচ্ছে আপনি এখানে যে এই অংশগুলো, এটা কি আমি আবার বলতেছি, এটা হচ্ছে গাড়ির কেবিন কভার বা হেড কভার, এটা হচ্ছে হেড ব্লক। এই যে গাড়ি এটা হচ্ছে আপনি হেড কি হেড, এটা হচ্ছে হেড ব্লক। এই ব্লকের কাজটা কি? ব্লকের কাজ হচ্ছে যখন আমরা গাড়িটা স্টার্ট দেই, স্টার্ট দিলে এখান থেকে কিছু এই হেড ব্লক থেকে কিছু আপনার গরম যে হাওয়াটা ভিতরে গরম যে হাওয়াটা কই যায়, এই হেড ব্লক দিয়া পিছনে পাইপ আছে, পাইপ দিয়া সাইলেন্সার দিয়া ওই পিছনে বাতাসটা কি বের হয়ে যায়, বাইরে ওই পিছন দিয়ে বের হয়ে যায়, সাইলেন্সার দিয়ে বের হয়ে যায়। তাহলে আমরা কি বললাম, এটা হচ্ছে হেড ব্লক। এবার চান এখানে এই গাড়িরও কি পাওয়ার মোটর আছে? পাওয়ার মোটর কেউ চিনেন? দেখছেন না আজ পর্যন্ত কেউ? এই যে এটাকে বলা হয় পাওয়ার মোটর, দেখছেন নি? এই পাওয়ার মোটরের কাজ কি? যখন আমরা গাড়ি স্টার্ট দিই, স্টার্ট দিয়ে আমরা কি করি, ব্রেকে চাপ দিয়ে জোরে গাড়ি টান দিই, দেখি না? তাই জোরে টান দিলে আমরা কয়টা বিল ঘুরে এদিকে আসেন। আমরা তো মনে করেন যে গাড়ি জোরে টান দিলেই মনে হয় আবার ঠিক হয়ে যায়। আসলে যে বড় ভুল করতে চান, এই একটা পুলি, দুইটা, তিনটা, এখানে একটা চারটা, ওই একটা পাঁচটা। তাহলে এই পাঁচটার সাহায্যে কি হয়, ইঞ্জিনটা ঘুরায়। ইঞ্জিন ঘুরায় কি সাহায্যে? ফুলের মাধ্যমে, এই বেল্টের সাহায্যে ঘুরে। যখন আমরা গাড়িটা স্টার্ট দিই, স্টার্ট দিয়ে তখন আমরা গাড়িটা টান দেই, যদি একটা পুলি আপনার জাম হয়ে যায় তখন কিটা করবেন? করার কিছু আসেনি, গাড়ি কেমনে চলবে? যদি হুট করে আপনি যখন অ্যাক্সেলেটার দিচ্ছেন, অ্যাক্সেলেটার দিলে যদি আপনি একটা পুলি আপনার জাম হয়ে যায়, জাম হয়ে বা হাট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বেলটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। 100-তে 100 আপনার বেলটা ছেঁড়ার সম্ভাবনা বেশি। তো সম্ভাবনা যদি একটা পুলি যদি বেল ছিঁড়ে যায়, আমি গাড়ির সামনে যাইব নি? তাহলে এই যে একটা ভুল হইলো, এই ভুলটা কার কারণে হয়েছে? কার কারণে হয়েছে?
কারণে।
আমার কারণে হয়েছে। কারণ আমি না যাই না হইলে আমি কি করছি, জোরে অ্যাক্সেলেটার দিছি।
আমার কারণে মিয়া, তোমার কারণে
এই যে এইটা কি জানেন, এটা হচ্ছে কম্প্রেসার। এই কম্প্রেসারের কাজ কি? কম্প্রেসার কাজ হচ্ছে এসির, এটা হচ্ছে এসির। এই আপনি কম্প্রেসার যত ভালো থাকবে অত হচ্ছে আপনার এসি
মাঝে মাঝে অডিয়েন্সটারও দেখাইও।
দেখাইতাছি।
চালাইয়া কি পাবেন, মজা পাবেন। এই যে হচ্ছে কম্প্রেসার, এই যে কম্প্রেসার, এই দেখছেন। এবার এখানে আছে রিসিভার আছে, কন্ডেন্সার আছে, দেখেন এখানে আছে রিসিভার, কন্ডেন্সার, এখানে আছে এই যে কন্ডেন্সার, এগুলো হচ্ছে আপনার এই এসি আর কি।
ভাইয়া
এই হচ্ছে হরেন,
রবিন ভাইয়া, বিসমিল্লাহ কার ট্রেনিং সেন্টার আপনার জন্য কিরকম, ভালো নাকি খারাপ?
এখানেও একটা হরেন, এখানেও একটা হরেন। এই গাড়ি হরেন থাকে কয়টা? দুইটা। এইটাকে বলা হয় সুবিলি, এই হচ্ছে সুবিলি, এটা হচ্ছে আপনার হুড লক।
আপনার জন্য বিসমিল্লাহ কার ট্রেনিং সেন্টার কি অনেক উপকার? না।
দেখছেন, এটা হচ্ছে গাড়ির হুড লক।
এই হুক লকের কাজ কি? এই যে এই লকটাকে এর সাথে আটকে রাখে। এটা তো আমরা তো পারতাম এটা না আটকেও রাখতে পারতাম, কারণ এটা যদি ময়লা না পড়ে, আমি ইঞ্জিন পরিষ্কার থাকে, সেক্ষেত্রে আমরা এখানে কাজ কি করছি, এই বনাটের সাহায্যে আমরা ইঞ্জিনগুলো কি ঢাইকে রাখছি।
আপনি ইকবেন ও
সব জিনিসগুলো বুঝবেন, না বুঝলে আমারে বলবেন।
জ্ঞান।
এবার স্যার, এই যে এখানে এটা কি আছে, অনেকে বলে এটা গ্যাসের মিটার বা গ্যাসের কিট, আসলে এটা গ্যাসের কিট।
আমি ভিডিও ম্যাডাম, ভিডিও করবো না।
যখন আমরা হচ্ছে গ্যাস পাম্পে যাই, ওদের যখন গ্যাসটা ফুরাই, গ্যাসটা ফুরালে আমাদের কই দেয়? আমাদের এই যে নজেল, এটা কি বলে
আরেকটারে আসাই দেখ,
ন নো,
গ্যাস নজেল। ওদের যখন নজেল দিয়ে আমাদের নজেলে দেয়, তখন কি গ্যাসটা ডাইরেক্ট এখানে আসে না ইঞ্জিনে চলে যায়?
আরেকটারে আসাই।
মিটারে কিভাবে যায়? এখান থেকে ওদের যখন নজেল দিয়ে আমাদের নজেলে দেয়, তখন এখান থেকে এই নজেলে আমার গ্যাস পাম্পে যখন দিয়ে এখান থেকে যতটুকু গ্যাস ঢোকে, পিছনে সিলিন্ডার আছে আমার গাড়িতে সিলিন্ডার থাকে কয়টা? মোট দুইটা। এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, এটা হচ্ছে Gas cylinder.
দাঁড়াও, বেয়াদবি করো না। ওস্তাদে কি বলে শোনো।
এবার চান এখানে যখন তাদের নজল দিয়ে আমার নজলে ঢুকবো, ধরেন 500 টাকা, আমার এটা 6 লিটার সিএনজি, মনে করেন হচ্ছে এখানে 500 টাকা গ্যাস ঢুকছে, ওই গ্যাসটা সম্পূর্ণ আমার ওই সিলিন্ডারে কি হয়ে যায়, পিছনে রিজার্ভ হয়ে যায়।
আপনার কেমন লাগতেছে ভাইয়া? আরিফ ভাই 20 মিনিটের ভিডিও, এটা ইউটিউবে ছাড়বো তো ভাই। এই যে
তা ওই পিছন থেকে আমার সামনে আনার উদ্দেশ্য কি?
লক্ষ লক্ষ ভিউ হয়।
আমি সামনে গাড়ি ধাক্কা দিলে কি আইব?
হ্যাঁ ভিউ I,
আনার উপায় হচ্ছে গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করলে ওইখান থেকে আপনি গ্যাসটা আসে এই কিটের ভিতরে, এখানে আসে।
এ টাকাটাই করো না,
যখন আপনি গাড়ি স্টার্ট দিবেন, এই কিটের থেকে আমার ইঞ্জিনে সরবরাহ হয়।
দেখো না ভিডিও ম্যান ভিডিও বাতাসে সাংবাদিক ক্যামেরাম্যান। কথা বলো না,
সব বুঝলে একবার সহজ, কি বুঝতে পারছেন?
কথা বলো না।
স্টার্ট যখন দিবেন তখন তো আপনি গ্যাসটা এখানে আসবে।
রুনু মেয়ের এদিকে লই আইও।
স্টার্ট ছাড়া কি আর আপনি গ্যাস আসবে নাকি, খাইবে নাকি? আপনি এখন যদি গাড়ির সামনে ধাক্কা দেন, আপনি একটু পরিমাণ গ্যাস কি খাইতো না। স্টার্ট দিলে তো আপনি ইঞ্জিনের থেকে গ্যাস খাবে, এই কিটের থেকে গ্যাসটা ইঞ্জিনে সরবরাহ হয়, মানে সাপ্লাই হয়ে যায় আর কি। তাহলে এখানে আপনার মেন গ্যাসের মিটার কিন্তু দুইটা, এবার এক মিটার। এবার গ্যাসের মিটার কিভাবে বুঝবেন কত গ্যাস আছে আমাদের বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি সচরাচর গ্যাস কিন্তু 200 বা
না কিচ্ছু বুঝছি না কিতা।
আমি তো এটা লিয়ে ফেলে দিচ্ছি।
220। এখানে দেখছেন কি?